নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সিপাই বিদ্রোহের প্রকৃতি, যা ugc net, wbset, SLST এছাড়াও অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্লেলিস্ট চেক করবেন, ওখানে আপনাদের পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারেন। তো চলুন শুরু করছি আজকের টপিক, সিপাই বিদ্রোহ প্রকৃতি। এই 1857-র বিদ্রোহকে, 1857-র যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহকে সিপাই বিদ্রোহ কারা কারা বলেছেন তাদের নামগুলো একটু জেনে নেব। Stanley, Malleson, Lawrence, Trevelyan, Seeley, Sir Syed Ahmed Khan, Jibanlal, Mohiuddin এবং দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, এই সমস্ত বিশিষ্ট জনেরা 1857-র বিদ্রোহকে সিপাই বিদ্রোহ বলেছেন। পরবর্তী দেখব 2 নম্বর, স্বতন্ত্রতা সংগ্রাম। 1857-র বিদ্রোহকে স্বতন্ত্রতা সংগ্রাম কে বলেছেন? না ডক্টর ঈশ্বরী প্রসাদ। ওকে, নেক্সট দেখব 3 নম্বর, সামন্তবাদী প্রতিক্রিয়া, এ কথাটি বলেছেন কে এবং SB Chowdhury. ওকে, পরবর্তী দেখব 4 নম্বর, জনক্রান্তি। সিপাহী বিদ্রোহকে জনক্রান্তি বলেছেন রামবিলাস এবং ডফ, এই দুইজন ঐতিহাসিক পণ্ডিত। পরবর্তী দেখব 5 নম্বর, রাষ্ট্রীয় বিদ্রোহ, এটি কে বলেছেন? ডিজরেলি বলেছেন এবং অশোক মেহতা বলেছেন। তো যে সমস্ত বন্ধুরা চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, কারণ এই চ্যানেলে ugc net, wbset all competitive পরীক্ষার জন্য যারা হিস্ট্রির জন্য প্রিপারেশন করছেন তাদের কাছে খুবই উপযোগী এই চ্যানেলটি। তো চলুন শুরু করছি। রাষ্ট্রীয় ক্রান্তি, এ কথাটি বলেছেন কার্ল মার্কস। পরবর্তী দেখব 7 নম্বর, 1857-র বিদ্রোহকে মুসলিম ষড়যন্ত্র বলেছেন, হিন্দু মুসলিম ষড়যন্ত্র, আউট্রম এবং টেলার। নেক্সট দেখব 8 নম্বর, খ্রিস্টান বিরোধী ধর্মযুদ্ধ, এ কথাটি কে বলেছেন? আর রিস, স্পেলিংটা আমি রেখেছি, দেখে নেবেন একটু। এই পয়েন্টগুলোকে একটু নোটেশন করে নেবেন বা একটু খেয়াল রাখবেন, খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, তাই আমি আজকে নিয়ে এসেছি এই ধরনের একটু ভিডিও। শ্বেতাঙ্গদের বিরুদ্ধে কালোদের সংঘর্ষ, এ কথাটি বলেছেন কেই। ওকে, নেক্সট দেখব 10 নম্বর, মুসলিম বিদ্রোহ। 1857-র বিদ্রোহকে মুসলিম বিদ্রোহ বলেছেন রবার্টস এবং কুপল্যান্ড, এই দুজন ব্যক্তি মুসলিম বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। নেক্সট দেখব 11 নম্বর, প্রাচীন পুরাতনবাদ ভারতের শেষ প্রয়াস, 1857-র বিদ্রোহকে বলেছেন। এ কথাটি কে বলেছেন? না পার্সিভ্যাল স্পিয়ার। ওকে, পরবর্তী দেখব 12 নম্বর, সভ্যতা বর্বরতার সংঘর্ষ, এ কথাটি কে বলেছেন? টি.আর. হোমস 1857-র বিদ্রোহকে বলেছেন। পরবর্তী দিকে যাচ্ছি, পরবর্তী 13 নম্বর, প্রথম স্বতন্ত্রতা সংগ্রাম, খুবই জনপ্রিয় স্টেটমেন্ট, 1857-র বিদ্রোহ সম্পর্কে বলেছেন বিডি সাভারকার এবং তার সাথে একটু মনে রাখবেন সীতারামাইয়া, তিনিও কথাটি বলেছেন। পরবর্তী 14 নম্বর, 1857-র বিদ্রোহ না প্রথম না রাষ্ট্রীয় না স্বতন্ত্রতা ছিল, এ কথাটি কে বলেছেন? আর.সি. মজুমদার। ওকে, পরবর্তী দেখছি 15 নম্বর, রাষ্ট্রীয়তার অভাবে স্বতন্ত্রতা সংগ্রাম 1857 বিদ্রোহটি ছিল, এ কথাটি কে বলেছেন? S N Sen, Surendranath Sen. এবং কৃষক বিদ্রোহ, 1857 বিদ্রোহকে কৃষক বিদ্রোহ কে বলেছেন? PC Joshi. এবং এই 1857-র বিদ্রোহের প্রকৃতি নিয়ে একটি কুইজ শেষ কোশ্চেন, আপনারা এর উত্তর কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। কোশ্চেনটা আমি পড়ছি, 1857-র বিদ্রোহকে প্রথম সিপাই বিদ্রোহ কে বলেন? Option A Jibanlal, option B Malleson, option C Stanley, option D Lawrence. তো ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন বেশি বেশি করে, ভিডিও একটি লাইক করবেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পড়াশোনা চালিয়ে যান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।